হাইলাকান্দিতে অনন্য উদ্যোগে স্মরণ করা হল ভারতরত্ন ভূপেন হাজারিকার চোদ্দতম মৃত্যুবার্ষিকী জেলা প্রশাসনের উদ্যোগে শহরের ডিএসএ ময়দানে আজ সকাল এগারোটায় আয়োজিত মানববন্ধনে অংশ নেন পনেরো সহস্রাধিক মানুষ জেলার বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষজিত্রী সাংস্কৃতিক কর্মী সহ সাধারণ জনগণ হাতে হাত ধরে গড়ে তোলেন ঐতিহাসিক মানব শৃঙ্খল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী শ্রী শ্রীকৃষ্ণেন্দু পাল পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন করিমগঞ্জের সাংসদ কৃপনাথ মোল্লাহ জেলা শাসক অভিষেক জৈন অতিরিক্ত আযুক্ত ত্রিদীপ রায় দীপমালা গোয়ালা পৌরপতি মানব চক্রবর্তী জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী এবং রাজ্যিক উপসভাপতি মুন স্বর্ণকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মানববন্ধনের অন্যতম আকর্ষণ ছিল ভূপেন হাজারিকার অমর সৃষ্টি মানুষ মানুষের জন্য যা সংবেদ কণ্ঠে পরিবেশন করেন অংশগ্রহণকারীরা কালজয়ী এই গানটির সুরে সুর মিলিয়ে পুরো ময়দান এক আত্মিক আবেগে ভরে ওঠে জেলার প্রতিটি স্কুলের প্রতিনিধিরা উপস্থিত থেকে মানবিক মূল্যের এই বার্তা ছড়িয়ে দেন মানুষ ও মানবতার প্রতীক ভূপেন দার ধারণা আজও সমান প্রাসঙ্গিক হাইলাকান্দি বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন ধন্যবাদ আর আপনার অকলে দেখিছে আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আগ্রহ করেছিলেন যে গোটে অসমের প্রত্যেকটা জেলা স্তর বা সিডিসি আমি যাতে সকলো ছাত্ৰ ছাত্ৰী এলেকা এলেকাৰ শ্ৰদ্ধা নাগৰিক সকলে মিলি শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠিত কৰিব পাৰো আৰু বিশেষকে জেলাধি আমাৰ আমাৰ ছাত্ৰ ছাত্ৰী বা এলেকাৰ শ্ৰদ্ধাৰ নাগৰিক গোটেই হাইলাকান্দি চব ওলাই আহিছে আৰু ভূপেন হাজৰিকাৰ যি ইতিহাস ৰচনা কৰি গল যে মানুহ মানুহৰ বাবে মানুহৰ হিতত আমি যাতে সদায় ঈশ্বৰৰ শ্ৰেষ্ঠ জীৱ মানুহ আৰু ইয়াতে মানুহৰ হিতত কাম কৰি থাকো আমাৰ ৰাজ্যৰ আমাৰ জিলাৰ আমাৰ দেশৰ হিতৰত যাতে সদায় যাতে আমিভাৱ লৈ আমি কাম কৰো আৰু এই পৃথিৱীত ভগৱান আমাক পঠাইছে আমি যাতে ভাল কাম কৰি যাওঁ যাতে ছীয়াই আজি ভূপেন হাজাৰ হাজৰিকা জী যি মানে আমাৰ সুধাকান্ত ভূপেন হাজৰিকা জী যি ইতিহাস ৰচনা কৰি গৈছে আজি ইয়াত আপোনালোকে দেখিছে মানুহ মানুহৰ বাবে যি কাম হাতে হাত ধৰি অকলে মিলি আমাৰ গাইছো আপোনালোকৰ আছিলে অকলেই এটা এটা ঐতিহাসিক মুহূৰ্ত আৰু বিশেষকে এই যে আত্মাৰ আত্মাৰ মিলে মানে হিন্দু মুছলিম বৌদ্ধানে হাতে হাত মিলাই কেনেকুৱা হেলাকান্তিখন আগবঢ়াই লৈ যাব পাৰো কেনেকুৱা গোটেই হাতে হাত মিলাই আমি যাতে সকলোৱে একজুট হৈ কাম কৰিব পাৰো তাৰ কাৰণে সকলোৱে মিলি আজি এই যে গান এইটো মিনিংফুল যাতে এই গান বা আমাৰ ভূপেন হাজৰিকা আহ মহোদয়ে যি মানে প্ৰত্যেকটা গান আপোনালোকে দেখিছে সেই প্ৰত্যেকটা উই আৰম বাদাৰ হা মানে এই যে গানবোৰ গাই গৈছে মানে একদম মানে মিনিংফুল আৰু আত্মা চুই যায় আজি আমি শ্ৰদ্ধাঞ্জলি নিবেদন কৰিছো আৰু বিশেষকে আমি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্তৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক বহুত বহুত আমি কৃতজ্ঞতা জনাব বিচাৰিছো যে মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ আগ্ৰহ মৰ্মে গোটেই অসমৰ প্ৰত্যেক এলেকাত এই যে শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হৈছে আৰু গোটেই ৰাইজ ওলাই আহিছে ৰাইজৰ ভিতৰত যে আজি একাত্মতা আজি যে এটা দেখা পাইছো প্রত্যেকটা মানে কোন হিন্দু কোন মুসলিম বা কোন খ্রিস্টান বা কোন কোন সি কোন অবি সি নাই সকলে আত মিলাই লগে আমি গানটো তো গাইছো এটা একটা এটা মানে ইতিহাস মানে আজি রচনা হল গোটে আর মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যে প্রয়াস যে গোটে ভাৰতবৰ্ষৰ মাজত একটা পাঁচটা উন্নত রাজ্যের মাজতে এটা রাজ্য হিসাবে যে গড় লো উঠে তার কারণে মুখ্যমন্ত্রী মহোদয় যে প্রয়াস চলাইছে আজি আমি মন মানে আমি আমার মনত এটাই আমার উপলব্ধ হয়েছে উপলব্ধি হয়েছে যে আহ একটু সার্থকতা লাভ করব আমার ভূপেন হাজারিকার যে আমার ডক্টর ভূপেন হাজারিকার যে চিন্তা দ্বারা আর এই গান এই পথ চলে আমি যদি একলে একে পথে চাও তাহলে একটু সার্থক আপনার দেখিছে যে আহ আমার পাপার কান্দি তো আমি এটা উদ্যোগ লইছো যাতে আমার ইয়াত এটা মানে মূৰ্তি কৰিব পাৰো তাৰ কাৰণে জনতা পাৰ্টীৰ সকলো কাৰ্যকৰ্তা ভাল পাইছে আৰু এইটো মানে মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ আগ্ৰহ আৰু মুখ্যমন্ত্ৰীয়ে যিটো আগ্ৰহ কৰে গোটেই অসমৰ ৰাইজৰ হিতৰত বা অসমৰ ডেভেলপমেণ্ট কেনেকুৱা অসমখন আগবঢ়াই লৈ যাব পাৰে তাৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী মহোদয়ে সদায় মানে প্ৰয়াস চলাই আছে